বিস্ফোরক অমরনাথ শাখা, তৃণমূল নেতাদের বিরুদ্ধে ঘাড় ধরে টাকা আদায়ের হুঁশিয়ারি। বাঁকুড়ার ওন্দায় শুক্রবার বিজেপির র্যালি ও পথসভা ঘিরে তীব্র উত্তেজনা ছড়ালো। চাকরি কেলেঙ্কারি এবং হিন্দুদের উপর অত্যাচারের প্রতিবাদে আয়োজিত কর্মসূচিতে বিজেপি বিধায়ক অমরনাথ শাখার কড়া ভাষায় আক্রমণ তৃণমূল নেতাদের উদ্দেশ্যে। তিনি বলেন, ওন্দা ব্লকে চাকরি দেওয়ার নামে যেসব তৃণমূল নেতা কোটি কোটি টাকা তুলেছেন তাদের ঘাড়ে ধরে টাকা আদায় করাবো। যারা টাকা দিয়েছেন তারা আদায় করতে শুরু করুন, বিজেপি আপনাদের পাশে আছে।
আর এখানে যে সকল বন্ধু, যে সকল ঘরের ভাইপো ভাইজিরা, বোন ভাই তৃণমূলের নেতাদিকে ওনাতে টাকা দিয়েছ, আবার বলছি, চাকরি পাওয়ার জন্যে যারা তৃণমূল নেতাদিকে ওনাতে টাকা দিয়েছেন, আপনারা শুরু করুন আদায় করতে। আর শেষটা আমরা আপনাদের সঙ্গে আছি, আপনাদের সঙ্গে থেকে ঘাড়ে ধরে আমরা তৃণমূল নেতাদের কাছ থেকে টাকা আদায় করাবো, করাবো, করাবো। অনেকে টাকা দিয়েছেন, এখন বলবেন না। দুই একটা তৃণমূলের নেতা ধাক্কা ধাক্কি খেলে, গাড় ধাক্কা খেলে তখন সবাই বলবে, অমরদা আমি 50,000 দিয়েছি, অমরদা আমি 2 লাখ দিয়েছি, আমি 3 লাখ দিয়েছি, বেরিয়ে আসবে। আর কয়েকটা দিন সময় লাগবে। যারা মাল খেয়েছে, যারা চোরের মায়ের গল বড় গলা ওনাতে গোলাবাজি করছে, তারা ঠিক বলবে। আমরা চাকরি যাদের চলে গেছে, যারা যোগ্য প্রার্থী তাদের সঙ্গে আছি, আর যাদের চলে গেছে টাকার বিনিময়ে যারা ওই কাজে যুক্ত হয়েছিলেন, আপনারা টাকা আদায় করতে নামুন, আপনাদের সঙ্গে আমরাও আছি। টাকা আদায় করবই করব।
পরে সাংবাদিকদের মুখোমুখি হয়েও তার বক্তব্যে অনড় থাকেন অমরনাথ শাখা।
যারা টাকা দিয়েছে তারা তাদের কাছে আদায় করতে যাক, সঙ্গে আমরা থাকবো এবং সুদ সমেত পয়সা ফেরত দেওয়া হবে। তার বাড়িতে যে যেমনভাবে খাতির করতে হয়, আদর যত্ন করতে হয়, সেভাবেই করা হবে। অবশ্যই ঘাড়ে ধরে আদায় করা হবে। এই যে যারা ওনায় গোলাবাজি করছে তৃণমূলের নেতারা, সবগুলো চুরি, কারো না কারো 4টা 5টা করে 6টা করে লোকের টাকা নিয়েছে চাকরি করে দেবো বলে, অথচ আজকে পয়লা বৈশাখ, তারা ওনার বাজারে গলাবাজি করছে। তারা শুরু করুক, আমরা সঙ্গে আছি, 2-4 দিনের মধ্যেই হবে, দেখতে পাবেন। যেমন কোনো জায়গায় ওনারই কোনো জায়গায় একই ফ্যামিলি 4 জন টাকা দিয়েছে, 1 কোটি 20 লক্ষ টাকা দিয়েছে, 30 লাখ করে, দুজন বৌমা আর দুজন ছেলে আছে, ওনার ভিতরেই আছে। না, চাকরি হয়েছে, এবারে তো বরখাস্ত।
আপনার তালিকা তৈরি করছেন?
তালিকা তৈরি করছি আমরা, ফেসবুকে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, খবরের কাগজেও দিয়ে দেবো, তারপরে তাদের কাছে চালাবো।
র্যালিতে উপস্থিত ছিলেন অমরনাথ শাখা ও সোনামুখীর বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি সহ হাজারো কর্মী সমর্থক। অপরদিকে এই বিষয়ে বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক অশোক চ্যাটার্জি কি বললেন শুনে নেব।
এই সম্বন্ধে আমরা বলতে চাই, ওনাকে বললাম না ঢাকা দেওয়ার জন্য তিনি বলছেন সব কিছু নিজের ব্যর্থতা ঢাকার জন্য তিনি বলছেন ওনার টিএমসি নেতারা টাকা খেয়েছে, অমুক খেয়েছে, এগুলো ফালতু কথাবার্তা। এনারা যদি প্রমাণ করতে পারেন তাহলে আমরা তার পায়ে ধরে ক্ষমা চাইব, আর যদি না পারেন তাকেও আমরা কিন্তু মালা পরিয়ে ঘুরে বেড়াবো, সবাইকে গোটা বাজারে বার করে দেবো। আমরা পরিষ্কার বলছি, তিনি এর পরবর্তী যে ভোট আসছে আগামী 26-এ, সেই 26-এ আমরা তৃণমূল কংগ্রেস প্রমাণ করে দেবো যে অমর শাখাকে 20 থেকে 30 হাজার ভোটে হারিয়ে আমরা প্রমাণ করবো এখানে তার কোনো স্থান নাই।
News Aaj Bangla, Bankura.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।